হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্ল্যাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দেখাবো। লক্ষ্য রাখবেন আমি কিভাবে খেলি। দেখেন শাবল দিচ্ছি আমি। আসলে দাদা তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। প্রথম চাইলাম আমি 4 ফোঁটা, লক্ষ্য রাখেন 4 ফোঁটা কোন দিকে চলে যায়। এই 4 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এবার চাইলাম আমি, লক্ষ্য রাখেন 4 চাইছি, এবার চাইলাম 2 ফোঁটা, লক্ষ্য রাখেন 2 ফোঁটা কোন দিকে চলে যা। লক্ষ্য রাখেন এই 2 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো এরকমভাবে আসবেই, তাবিজের নিয়ম কানুন আছে। যারা প্রবাসে থাকেন তাদেরও দেওয়া যাবে। তো আসলে দাদা যারা জুয়া খেলা ছাড়তে পারেন না, শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। যারা খেলেন না তাদেরকে বলবো খেলার দরকার নাই। তাস খেলাটা খুব একটা খারাপ নেশা, বন্ধু বান্ধব মিলে পড়ে অনেক নষ্ট হয়ে যায়। যেহেতু বলছি কাট ফ্লাশ খেলা যায়, তো এবার আমি ফ্লাশ খেলবো। লক্ষ্য রাখেন ফ্লাশ খেলতেছি, চার হাতে দেখেন কোনটা ছোটো কোনটা বড়, আপনারাই লক্ষ্য রাখবেন। দেখেন কোনটা ছোট কোনটা বড়। এটা বিবির জোড়া, এটা গোলাম টপ, এটা টেক্কা টপ, এটা হলো 9 টপ রান। তো বিবির চেয়ে জোড়া চেয়ে বড় হয়েছে, এরকমভাবে আসবেই। দেখেন ভিডিও কোনো কাটা ছেঁড়া নাই, সরাসরি খেলা, লক্ষ্য রাখেন। এবার ওই পাশে রাখলাম 3 ফোঁটা চাইলাম, যাক 3 ফোঁটাই চাইছি, লক্ষ্য রাখেন 3 ফোঁটা কোন দিকে চলে যা, ওই 3 ফোঁটা চলে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।